মামুনুল হক আসছে, সিপাহ সালার বাংলার মামুনুল হক আসছে, জনতার জনতার।
মামুনুল হক আসছে, সিপাহ সালার বাংলা। মামুনুল হক আসছে, জনতার জনতার। বাংলার রাজপথে পচা গলা গন্ধ শরীফ উসমান হাদি কাদেরে। অন্যায় অবিচার ধুয়ে মুছে সাফ হবে মামুনুল হক যদি আসে রে। মামুনুল হক আসছে, সিপাহ সালার বাংলা। মামুনুল হক আসছে, জনতার জনতার। হাতে হাতে হাত রেখে লাল সবুজের বুকে ওমরের রেখে যাওয়া পথে হাঁটো। ওই দেখো বিজয়ের আওয়াজ উঠেছে ফের, মাতৃভূমির টানে জেগে ওঠো।
কারাগার ভেঙে ভেঙে দাও তালা, জুলুমের শিকলে মারো টান। আজাদির সুরে দূর থেকে দূরে রিকশা মার্কার জয়গান। তুলো রিকশা মার্কার জয়গান, তুলো রিকশা মার্কার জয়গান, তুলো রিকশা মার্কার জয়গান, তুলো রিকশা মার্কার জয়গান।